আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা কাফন চুরি করার তিনটি ঘটনা বর্ণনা করব, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। একবার এক কাফন চোর বলছে, একবার আমি একটি কবর খনন করে দেখলাম মৃত ব্যক্তির ভয়ঙ্কর কালো চেহারা, তার হাত পায়ে আগুনের শিকল পড়ানো এবং তার মুখ দিয়ে রক্ত এবং পুঁজ বের হচ্ছে, আর তা এতই দুর্গন্ধ যে বেহুশ হবার অবস্থা। এই ভীতিজনক অবস্থা দেখে আমি পালানোর জন্য পা বাড়ালাম। এমন সময় লাশ কথা বলতে শুরু করলো। আমাকে বলল, তুমি পালাতে চাও? শোনো, আমাকে কোন গুনাহের জন্য এ শাস্তি দেওয়া হচ্ছে। আমি মুর্দার কথা শুনে সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম। সমস্ত সাহস একত্রিত করে কবরের কাছে গেলাম। যখন কবরের কাছে উকি দিলাম, দেখলাম আযাবের ফেরেশতা লাশের ঘাড়ে আগুনের শিকল পরিয়ে বসিয়ে রেখেছে। আমি লাশকে জিজ্ঞেস করলাম, তুমি কে? সে জবাব দিল, আমি অমুকের ছেলে অমুক, কিন্তু আফসোস, আমি মদ পান করতাম এবং জিনা করতাম। এ অবস্থায় আমার মৃত্যু হয়, আর এখন এই আযাব ভোগ করতে হচ্ছে। এরপর সেই কাফন চোর তার দ্বিতীয় ঘটনা বলল, একবার আমি যখন কাফন চুরি করার জন্য একটি কবর খনন করলাম, দেখলাম ভয়ঙ্কর কুৎসিত এক লাশ। সে কথা বলতে শুরু করল। লাশ দাঁড়িয়ে গেল, তার চারদিকে আগুন ধাউ ধাউ করে জ্বলছিল। ফেরেশতা তার গলায় আগুনের শিকল পরিয়ে রেখেছে। সে লাশ আমাকে দেখেই বলল, ভাই, আমি খুব পিপাসার্ত, আমাকে একটু পানি পান করাও। ফেরেশতা ধমক দিয়ে বলল, খবরদার, এ বেনামাজিকে পানি দিও না। এরপর আমি সাহস করে লাশকে জিজ্ঞেস করলাম, তুমি কে? লাশ উত্তর দিল, আমি মুসলমান ছিলাম, কিন্তু আফসোস, আল্লাহ পাকের অনেক নাফরমানি করেছি এবং আমার মতো আরও বহু লোক এ আযাবের সম্মুখীন। নাউজুবিল্লাহ। কাফনচোর তার তৃতীয় ঘটনা বর্ণনা করল। একদিন আমি একটি কবর খনন করে সে কবরকে ভিতরে অনেক প্রশস্ত দেখলাম। এর ভিতর এমন সুন্দর একটি বাগান দেখলাম যা আমি পৃথিবীর কোথাও দেখিনি, যার মধ্যে ঝর্ণা প্রবাহিত ছিল, আর তাতে এক অপূর্ব সুন্দর যুবক দেখলাম। তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কোন আমলের বিনিময়ে এ পুরস্কার পেয়েছ? সে বলল, আমি এক মাহফিল শুনেছিলাম, যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকবে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। এরপর থেকে আমি সর্বপ্রকার গুনাহ ছেড়ে দিলাম। এসব নিয়ামত সেসব কাজেরই উত্তম বিনিময়। তাই তো কবি বলেন, এ পুরস্কার তার জন্য যে গুনাহ থেকে বাঁচল আর সে নিজের জীবনকে উৎসর্গ করে দিল। সাইয়্যিদুনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে এক ব্যক্তি মারা গেল।
যখন তার জানাজা দেওয়ার জন্য সবাই তৈরি হলো, তখন দেখল কাফনের ভিতর কি যেন নাড়াচাড়া করছে। তার কাফন খোলা হলে দেখা গেল এক ভয়ঙ্কর বিষাক্ত সাপ কুণ্ডলি পাকিয়ে ছোবল মারছে। লোকজন সাপটি মারতে উদ্যত হল। তখন সাপ কালেমা পড়ে বলল, হে লোক সকল, তোমরা আমাকে কেন মারতে চাও? আমি এখানে আমার ইচ্ছায় আসিনি, আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত তাকে ধ্বংসন করতে থাকব। মানুষজন জানতে চাইল, ওরে সাপ, তার অপরাধ কী ছিল যার জন্য তাকে এ আযাব দেওয়া হচ্ছে? তখন সাপ আল্লাহর হুকুমে বলল, হে লোক সকল, এর তিনটি অপরাধ ছিল। সে আজান শুনে মসজিদে যেত না, সে জাকাত দিত না, সে উলামায়ে কেরামগণের কথা শুনত না। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের এই ঘটনাটি। ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।